দুই হাজারের দশকের শুরুর দিক, আকাশে তখন গোধূলির আলো। ফ্লোরিডার পাম বিচ থেকে একটি ব্যক্তিগত বিমান ডানা মেলল ক্যারিবিয়ান সাগরের নীল জলরাশির দিকে। গন্তব্য লিটল সেন্ট জেমস আইল্যান্ড। সেই প্রাইভেট বিমানে যাত্রী হিসাবে ছিলেন তৎকালীন রিয়েল এস্টেট মোঘল, বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যাচ্ছেন এক পাপের দ্বীপে, যেখানে তার জন্য অপেক্ষা করছিল চাইল্ড সেক্স ট্রাফিকিংয়ের শিকার হওয়া দশ থেকে চোদ্দ বছর বয়সী শিশুরা। তাকে আমন্ত্রণ জানিয়েছেন জেফ্রি অ্যাপস্টেইন নামক এক ব্যক্তি। কে এই জেফ্রি অ্যাপস্টেইন?
And Jeffrey Edward Epstein.
আপনি হয়তো এই নামটিই শুনেননি, যার হাতের মুঠোয় ছিল বিলিয়ন বিলিয়ন ডলার আর ক্ষমতার এক অনন্য জগৎ। নব্বই দশকে সেক্স ট্রাফিকিং, মানব পাচার, শিশু পাচার, ব্ল্যাকমেইলিং এগুলো ছিল তার মিলিয়ন ডলারের বিজনেস। অ্যাপস্টেইন কোনো সাধারণ অপরাধী ছিল না, সে ছিল এক ধূর্ত শিকারী। তার বিলাসবহুল দ্বীপ পরিচিতি পেয়েছিল পাপের দ্বীপ বা পেডোফাইল আইল্যান্ড হিসাবে। সেখানে সে সাজিয়েছিল মানব পাচার আর শিশু যৌন নির্যাতনের এক ভয়াবহ গোলকধাঁধা। অসহায় শিশুদের শৈশবকে সে পণ্য বানিয়েছিল, আর সেই পণ্যের ক্রেতা ছিল বিশ্বের বাঘা বাঘা সব ক্ষমতাধর ব্যক্তি। সে তার জৌলুসে ভরা প্রাসাদে আমন্ত্রণ জানাত প্রেসিডেন্ট, রাজপুত্র আর ধনকুবেরদের। তারপর তাদের হাতে তুলে দিত নিষ্পাপ শিশুদেরকে, আর গোপনে ধারণ করত সেই সব মুহূর্তের ভিডিওগুলো। এই ভয়ঙ্কর ফুটেজগুলোই ছিল তার ক্ষমতার আসল উৎস। পুরো বিশ্বের নিয়ন্ত্রণ ছিল তার ড্রয়ারে বন্দি থাকা কিছু মেমোরি চিপে। অ্যাপস্টেইনের নেটওয়ার্কের কেন্দ্রে ছিল গিসলেন ম্যাক্সওয়েল, যিনি পরবর্তীতে আদালতে শিশু ট্রাফিকিংয়ে দোষী সাব্যস্ত হন। ম্যাক্সওয়েল মূলত অ্যাপস্টেইনের সহযোগী হিসেবে কাজ করতেন। শিকারদের আনা, অতিথিদের সঙ্গে পরিচয় করানো এবং কার্যক্রমকে গোপন রাখার দায়িত্ব। সাধারণ এক গণিত শিক্ষক থেকে কয়েক হাজার কোটি টাকার মালিক হওয়া অ্যাপস্টেইনের উত্থান ছিল চরম রহস্যময়। What's the Epstein File? Epstein File হল হাজার হাজার পৃষ্ঠার আইনি নথিপত্র, যা মূলত জেফ্রি অ্যাপস্টেইনের সহযোগী গিসলেন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে চলা একটি মামলার অংশ। এটি কোনো একক ডায়েরি নয়, বরং ভিকটিমদের জবানবন্দি, এফবিআইয়ের তদন্ত রিপোর্ট, প্রাইভেট জেটের প্যাসেঞ্জার লিস্ট এবং ইমেল আদান প্রদানের একটি বিশাল সংগ্রহ। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নিউ ইয়র্কের বিচারক লোরেটা প্রেসকা এই ফাইলগুলো প্রকাশের নির্দেশ দেন। তখন থেকে ফাইলগুলো জনসম্মুখে প্রকাশ করা শুরু হয়।
ফাইলে কি ছিল? এই ফাইলে প্রায় একশো পঞ্চাশ থেকে একশো সত্তর জন ব্যক্তির নাম উঠে এসছে। এর মধ্যে রয়েছে বিশ্ববাসীকে শান্তি শৃঙ্খলার আহ্বান করা বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফাইলে তার নাম বেশ কয়েকবার এসছে। সেই ফাইলে ট্রাম্প আর জেফ্রি এপস্টেইনের একাধিক ছবি প্রমাণ করে যে তারা ছিল ঘনিষ্ঠ বন্ধু। ট্রাম্প দুই হাজার দুই সালে নিউ ইয়র্ক ম্যাগাজিনকে বলেছিলেন, আমি জেফ্রিকে পনেরো বছর ধরে চিনি, সে দারুণ লোক, সে আমার মতোই সুন্দরী নারী পছন্দ করে, তবে একটু কম বয়সী। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। আদালতের নথিতে থাকা ফ্লাইট লগ অনুযায়ী ক্লিন্টন অন্তত ছাব্বিশ বার এপস্টেইনের বিমানে ভ্রমণ করেছেন। জোহানা সজবার্গ নামে এক ভিকটিম আদালতে সাক্ষ্য দিতে গিয়ে বলেছেন যে এপস্টেইন তাকে বলেছিল ক্লিন্টন অল্প বয়সী মেয়ে পছন্দ করেন, কিন্তু ক্লিন্টন দাবি করেন যে তিনি কেবলমাত্র ক্লিন্টন ফাউন্ডেশনের চ্যারিটি কাজের জন্যই ভ্রমণে গিয়েছিলেন। তাহলে প্রশ্ন ওঠে, কেন তিনি কোনো সরকারি বিমান বাদ দিয়ে এপস্টেইনের বিমানে এবং তার দ্বীপে গিয়েছিলেন? বিশ্বের অন্যতম ধনাঢ্য ব্যক্তি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। এপস্টেইনের সাথে বেশ কয়েকবার বৈঠক করেছিলেন তিনি, কিন্তু কী কারণে তিনি এপস্টেইনের সাথে ঘনিষ্ঠ ছিলেন তা আজও রহস্য। বর্তমান যুগের অন্যতম শ্রেষ্ঠ পদার্থবিজ্ঞানী এবং মহাকাশ বিজ্ঞানী স্টিফেন হকিং। অবাক করার মতো বিষয় হল, এই ফাইলে এমন পক্ষাঘাতগ্রস্ত বিখ্যাত এই বিজ্ঞানীর নামও এসছে। তিনি দুই হাজার ছয় সালে এপস্টেইনের দ্বীপে একটি বিজ্ঞানের কনফারেন্সে যোগ দিতে গিয়েছিলেন, কিন্তু সেই পাপিষ্ঠ দ্বীপে এমন কি বৈজ্ঞানিক কনফারেন্স হতে পারে সেটাও রহস্যময় হয়ে আছে। ইতিহাসের একমাত্র পপ সম্রাট মাইকেল জ্যাকসনের নামও আছে, এমনকি এপস্টেইনের সাথে তার বহু ঘনিষ্ঠ ছবি ও কল রেকর্ডও আছে। অন্যদিকে ডেভিড কপারফিল্ড, বিখ্যাত টাইটানিক সিনেমার অভিনেতা Leonardo DiCaprio, Kevin Spacey, Cate Blanchett, Bruce Willis, Naomi Campbell এদের নামও আছে। কি ছিল সে ভয়ানক আইল্যান্ডে? জেফ্রি এপস্টেইনের আমন্ত্রণে বিশ্বের ভাগ্যবিধাতারা যখন সেই দ্বীপে পা রাখতেন, তখন তাদের অভ্যর্থনা জানাতে দাঁড়িয়ে থাকত একদল কিশোরী, যাদের পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পাচার করে আনা হয়েছিল কেবল এই ক্ষমতাধরদের লালসা মেটানোর জন্য। দ্বীপটিতে একটি বিশাল প্রধান ভিলা, লাইব্রেরি, সিনেমা হল, জাপানি বাথ হাউস এবং হেলিপ্যাড ছিল। দূর থেকে দেখলে এটি একটি বিলাসবহুল রিসোর্ট মনে হতো, কিন্তু এর আড়ালে ছিল অন্ধকার এক নরক। দ্বীপের এক প্রান্তে একটি অদ্ভুত নীল এবং সাদা স্ট্রাইপওয়ালা বিল্ডিং ছিল, যা দেখতে অনেকটা মন্দিরের মতো। এই মন্দিরের জানালায় কোনো কাচ ছিল না, বরং রং করা ছিল। এর দরজার সামনে দুটি সোনালি সিংহের মূর্তি ছিল। তদন্তকারীদের মতে এই মন্দিরের নিচে একটি বিশাল আন্ডারগ্রাউন্ড টানেল নেটওয়ার্ক ছিল। প্রত্যক্ষদর্শীদের মতে এপস্টেইন এবং তার মেহমানরা শিশুদের নিয়ে এই মাটির নিচের গোপন রুমে যেতেন, যাতে বাহির থেকে কেউ কিছু বুঝতে না পারে। বাহির থেকে একে কোনো ধনকুবেরের বিলাসবহুল স্বর্গ মনে হলেও এর প্রতিটি ইঞ্চিতে মিশেছিল শত শত শিশুর আর্তনাদ আর রক্ত।
সেই শব্দহীন আন্ডারগ্রাউন্ড রুমগুলোতে যখন শিশুদের উপর পাশবিক নির্যাতন চলত, উপরে তখন বাজত দামি শ্যাম্পেনের বোতল খোলার শব্দ। মাটির উপরের বিলাসিতা আর মাটির নিচের বিভীষিকা। দ্বীপে বারো থেকে চোদ্দ বছরের মেয়েদের পাচার করে আনা হতো। দ্বীপের চারপাশে চব্বিশ ঘন্টা সশস্ত্র নিরাপত্তারক্ষী থাকত। মেয়েদের পাসপোর্ট কেড়ে নেওয়া হতো যাতে তারা পালানোর কোনো সুযোগ না পায়। নথিতে পাওয়া সাক্ষ্য অনুযায়ী এই শিশুদেরকে মাসাজ থেরাপিস্ট হিসাবে নাম দেওয়া হতো, কিন্তু তারা আসলে ছিল যৌনদাসী। দ্বীপে আসা প্রভাবশালীদের সামনে তাদের পণ্য হিসাবে পেশ করা হতো। দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল এর নজরদারি ব্যবস্থা। দ্বীপের বেডরুম থেকে শুরু করে বাথরুম, সব জায়গায় হাইটেক লুকানো ক্যামেরা ছিল। কিন্তু কেন এই ক্যামেরা? কারণ অ্যাপস্টেইনের লক্ষ্য ছিল বিশ্বের বড় বড় নেতা, প্রিন্স এবং শিল্পপতিদের ভিডিও ফুটেজগুলো রাখা। যখন কোনো বিশ্বনেতা বা রাজপুত্র নিজের আদিম লালসায় মত্ত হতেন, তখন পর্দার আড়ালে বসে সেই দৃশ্য রেকর্ড করত এক ধূর্ত মাকড়সা জেফ্রি অ্যাপস্টেইন। এই ভিডিও ফুটেজগুলো ছিল তার জীবন বীমা। ক্ষমতার শীর্ষবিন্দুতে থাকা মানুষগুলোর নগ্ন মুহূর্তগুলো পকেটে নিয়ে সে পুরো মার্কিন বিচার ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখাত। দুই হাজার আট সালে ফ্লোরিডায় অ্যাপস্টেইনের বিরুদ্ধে শিশু নির্যাতনের অকাট্য প্রমাণও মিলে। কিন্তু আমেরিকার বিচার ব্যবস্থার ফাঁকফোকর ব্যবহার করে তিনি এমন একটি সুইটহার্ট ডিল করেন যে তাকে মাত্র তেরো মাসের জেল দেওয়া হয় এবং দিনে বাইরে কাজ করার অনুমতিও দেওয়া হয়। এটি আমেরিকার বিচার ব্যবস্থার উপর একটি কলঙ্কজনক অধ্যায়। সেখানে অর্থ থাকলে যে আইনকে কেনা যায়, অ্যাপস্টেইন তার অকাট্য প্রমাণ ছিলেন। দশই আগস্ট দুই হাজার উনিশ ভোর রাত। নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত পৃথিবীর অন্যতম সুরক্ষিত জেলখানা মেট্রোপলিটন কারেকশনাল সেন্টার। সেখানে সেই সেলে পাওয়া যায় জেফ্রি অ্যাপস্টেইনের ঝুলন্ত মরদেহ। আসলেই আত্মহত্যা নাকি হত্যা? জুলাই মাসে একবার তার গলায় দাগ পাওয়া যাওয়ার পর তাকে সুইসাইড ওয়াচ বা বিশেষ নজরদারিতে রাখা হয়েছিল। কিন্তু রহস্যের শুরু এখানেই। মৃত্যুর ঠিক কয়েকদিন আগে অদ্ভুতভাবে সেই বিশেষ নজরদারি সরিয়ে নেওয়া হয়। আইন অনুযায়ী প্রতি তিরিশ মিনিট পর পর গার্ডদের তাকে চেক করার কথা ছিল, কিন্তু সেই রাতে দুই গার্ডই গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। অ্যাপস্টেইনের সেলের সামনের সিসিটিভির ক্যামেরাগুলো ঠিক সেই রাতেই বিকল হয়ে গিয়েছিল। কোনো এক অদৃশ্য হাতের ছোঁয়ায় সেই রাতের সব ফুটেজ মুছে ফেলা হয়েছিল। নিয়ম অনুযায়ী অ্যাপস্টেইনের সাথে একজন সেলমেট থাকার কথা ছিল, কিন্তু মৃত্যুর মাত্র কয়েক ঘন্টা আগে তার রুমমেটকে অন্য সেলে সরিয়ে নেওয়া হয়। কেন তাকে একা ছেড়ে দেওয়া হলো তা আজও রহস্যময়। অ্যাপস্টেইন বিছানার চাদর দিয়ে ঝুলে আত্মহত্যা করেছিল বলে দাবি করা হয়, কিন্তু যখন ময়নাতদন্ত করা হলো তখন বেরিয়ে এলো এক শিহরণ জাগানিয়া তথ্য। অ্যাপস্টেইনের গলায় এমন একটি হাড় ভাঙা ছিল যা সাধারণত ঝুলে আত্মহত্যা করলে ভাঙে না, বরং কেউ যদি পেছন থেকে গলা টিপে হত্যা করে তবেই সেই হাড় ভাঙার সম্ভাবনা বেশি থাকে।
খ্যাতনামা প্যাথোলজিস্ট ডক্টর মাইকেল ব্যাডেন সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছিলেন, এটি আত্মহত্যা নয়, এটি অবশ্যই হত্যাকাণ্ড। এপস্টেইন ছিল এক চলন্ত টাইম বোমা। সে যদি আদালতে মুখ খুলত, তবে বিশ্বের অন্তত এক ডজন দেশের সরকার পড়ে যেতে পারত। রাজপুত্র, প্রেসিডেন্ট আর ধনকুবেরদের যে গোপন ভিডিও তার কাছে ছিল, তার চাবিকাঠি ছিল কেবল তার মগজে। তাই প্রশ্ন ওঠে, এপস্টেইন কি আসলেই আত্মহত্যা করেছে, নাকি তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছে? একটি ভাইরাল হওয়া ছবিতে দাবি করা হয় যে স্ট্রেচারে করে যে মৃতদেহটি নিয়ে যাওয়া হচ্ছিল, তার কানের গড়ন অ্যাপেস্টেনের সাথে মিলছিল না। জল্পনা শুরু হয়, তবে কি আসল অ্যাপেস্টেনকে কোনো গোপন পথে সরিয়ে দেওয়া হয়েছে এবং অন্য কোনো মৃতদেহকে তার বদলে রেখে দেওয়া হয়েছে? অ্যাপেস্টেনের মৃত্যুর পর আমেরিকার তৎকালীন অ্যাটর্নি জেনারেল বিল বার বলেছিলেন, সেখানে ভয়ানক অনিয়ম ছিল। কিন্তু আসল সত্যিটা হলো, জেফ্রি এপস্টেইন মারা যাওয়ার সাথে সাথেই সেই বহু প্রভাবশালী ব্যক্তিদের নামের তালিকা এবং তাদের অপকর্মের প্রমাণগুলো চিরতরে অন্ধকারের অতলে হারিয়ে গেল। আজও ইন্টারনেটে একটি বাক্য স্লোগান হিসেবে ঘুরে বেড়ায়, Epstein didn't kill himself, Epstein আত্মহত্যা করেনি। আমরা আসলে কতটুকু মুক্ত, নাকি আমরা এক অদৃশ্য মাকড়সার জালে বন্দী? জেফ্রি এপস্টেইন কোনো বিচ্ছিন্ন নাম নয়, এটি একটি আয়না, যে আয়নায় তাকালে সভ্যতার আসল এবং বীভৎস কঙ্কাল দেখা যায়। এই ফাইল আমাদের শিক্ষা দেয় যে পৃথিবীর চূড়ান্ত ক্ষমতা যখন অন্ধ লালসার হাতে পড়ে, তখন সেখানে আইন, নৈতিকতা আর মানবতা স্রেফ এক টুকরো কাগজ ছাড়া আর কিছুই নয়। আমেরিকা যখন অন্য দেশের মানবাধিকার নিয়ে প্রশ্ন তোলে এবং নিষেধাজ্ঞা দেয়, তখন তাদের নিজেদের মাটিতেই জেফ্রি অ্যাপেস্টেনের মতো দানবেরা কিভাবে দশকের পর দশক ধরে প্রশাসনের নাকের ডগায় শিশু পাচারের কারখানা চালায়? মানবাধিকার কি তবে দুর্বল দেশের উপর ছড়ি ঘোরানোর একটি রাজনৈতিক অস্ত্র? পশ্চিমা যে মিডিয়াগুলো জগতের প্রতিটি কোনায় কোনায় খবর রাখে, তারা কেন বিশ বছর ধরে অ্যাপেস্টেনের এই ওপেন সিক্রেট নিয়ে চুপ ছিল? তবে কি শক্তিশালী কর্পোরেট আর রাজনৈতিক শক্তিগুলোই ঠিক করে দেয় বিশ্ববাসী কতটুকু সত্য জানবে আর কতটুকু মিথ্যায় ডুবে থাকবে? যে পশ্চিমা বিশ্ব সারা পৃথিবীতে গণতন্ত্র আর বাকস্বাধীনতা রপ্তানি করার দাবি করে, তাদেরই শীর্ষ নেতারা কেন এক পিশাচের দ্বীপে গিয়ে শিশুদের উপর নির্যাতন চালাতেন? তাদের এই উন্নত জীবনধারা কি আসলে হাজারো শিশুর আর্তনাদ আর রক্তের উপর দাঁড়িয়ে থাকা এক প্রাসাদ মাত্র? এপস্টেইন আত্মহত্যা করেছে বা তাকে হত্যা করা হয়েছে, কিন্তু সেই সিস্টেম কি বদলেছে? যে ক্যামেরায় বিশ্বের ক্ষমতাধরদের পৈশাচিক মুহূর্তগুলো রেকর্ড করা ছিল, সেই ফুটেজগুলো আজ কোথায়? সেগুলো কি কোনো সেফে বন্দী, নাকি অন্য কোনো নতুন এপস্টেইন সেই ভিডিওগুলো দিয়ে আজও পৃথিবীকে ব্ল্যাকমেইল করছে? অ্যাপেস্টেনের মৃত্যু কি একটি বিচার ছিল, নাকি অন্য সব অপরাধীকে বাঁচানোর একটি পরিকল্পিত হত্যাকাণ্ড? দর্শক, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।